গল্পের নাম কোডের পেছনে ছায়া। গল্প। ঢাকার এক নামকরা সফটওয়্যার কোম্পানি ডেটা নেস্ট হঠাৎ করেই একের পর এক সাইবার অ্যাটাকের শিকার হতে লাগল। কোম্পানির সবচেয়ে প্রতিভাবান প্রোগ্রামার আরিব দায়িত্ব পেল হ্যাকারের খোঁজ বের করার। আরও অবাক করার মতো বিষয় ছিল, প্রতিটি হ্যাকিংয়ের পর সার্ভারে একটা লাইন কোড পাওয়া যাচ্ছিল। Python program. If truth found, system will crash. Arib রাত দিন বসে থাকে সার্ভার লগ, কোড ফাইল আর সিকিউরিটি লুপহোল বিশ্লেষণে। সে লক্ষ্য করে এই কোড এমন কারো লেখা যে একসময় ডেটা নেস্ট এই কাজ করত। দুদিনের মাথায় সে খুঁজে বের করে একজন সাবেক সহকর্মী রাফিদ, যাকে 3 বছর আগে কোম্পানি অন্যায়ভাবে চাকরি থেকে ছাঁটাই করেছিল, সেই এই প্রতিশোধ নিচ্ছে। রাফিদ একটি এআই বেসড অটো হ্যাকার তৈরি করেছে, যা কোম্পানির পুরনো কোড লাইব্রেরির ফাঁকফোকর ব্যবহার করে প্রবেশ করছে। আরিব রাফিদের তৈরি কোডকে রিভার্স ইঞ্জিনিয়ার করে নিজের তৈরি এক পিস অব কোডের মাধ্যমে ট্রুথ ফাউন্ড ফাংশনকে নিজে ট্রিগার করে দেয়া, কিন্তু এইবার তা ক্র্যাশ না করে বিপদ ঠেকিয়ে দেয়া। সেই রাতে সিস্টেমে একটি মেসেজ ভেসে ওঠে, তুমি জিতে গেলে, কিন্তু তারা আমার সত্য কখনো জানবে না। শেষ কথা। প্রযুক্তি যতই আধুনিক হোক, মানুষের আবেগ, ন্যায় অন্যায় আর প্রতিশোধের ভাষা এখনও কোডে লেখা যায় না।